ইতালিস্থ সুবর্ণচর উপজেলা এসোসিয়েশনের আয়োজনে প্রথমবারের মতো অনুষ্ঠিত হয়েছে বার্ষিক বনভোজন ও মিলন মেলা। গত সতেরোই অগাস্ট শনিবার ইতালির রাজধানী রোমের পাশে মনোরম ও প্রাকৃতিক সৌন্দর্যে বেষ্টিত লাগো দি ব্রাচ্চিয়ানোতে এই বার্ষিক বনভোজন অনুষ্ঠিত হয়। দিনব্যাপী এই আয়োজনে অংশগ্রহণকারীরা আনন্দে মেতে ওঠে। সংগঠনের সভাপতি তালিমুল হকের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মনির হোসেনের পরিচালনায় সার্বিক তত্ত্বাবধানে ছিলেন সাংগঠনিক সম্পাদক রাকিবুল হক, সহ সভাপতি আক্তার হোসেন, বেলাল উদ্দিন, জামশেদ আলম, কামরুল ইসলাম সহ সাধারণ সম্পাদক কামরুল ভূঁইয়া, ইলিয়াস জাবেদ, কোষাধ্যক্ষ রাহুল রায়, উপদেষ্টা রহিমুল্লাহ ও জহিরুল হক। এই সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের আজীবন সদস্য এনামুল হক ভূঁইয়া ও ইতালিস্থ সন্দ্বীপ সমিতির নেতৃবৃন্দ। প্রথমবার আয়োজনে বনভোজন সফলভাবে সম্পন্ন করে এবং সকলের সহযোগিতার মাধ্যমে আগামীতেও এর ধারাবাহিকতা অব্যাহত রাখার ঘোষণা দেন আয়োজকরা।
মাটিতে এই ইতালিতে আপনারা যা করে দেখালেন এটা অতুলনীয়। আমি সবাইকে ধন্যবাদ দিয়ে ছোট করব না, আশা করব আগামীতে আরো ভালো কিছু, আরো বহু সুন্দরভাবে উপহার দেওয়ার।
সভাপতি তানিমুল হকের পক্ষ থেকে আমরা এই এই বনভোজনে উপস্থিত হয়েছি এবং যারা এখানে আছেন এই কমিটির সবাই আমাদের কাছের একে অপরের আত্মীয় স্বজন। তো আজকের এই বনভোজন মিলন মেলাতে এসে আমরা অনেক আনন্দিত এবং অনেক আনন্দ উপভোগ করেছি। ধন্যবাদ সুবর্ণচর এলাকাবাসী।
অনেক সুন্দর বনভোজন যে সুবর্ণচরবাসীকে আজকে ইটালি ইটালির মাটিতে সুন্দর একটা পিকনিক আয়োজন করে দেখেছেন। আমরা আশা করি আগামীতে আরো সুন্দরভাবে করবেন।
আমাদের এই প্রোগ্রামকে আরো সুন্দর করে করে তোলার জন্য আপনাদের প্রতি আমি কৃতজ্ঞ এবং আশা রাখছি এই প্রথমবার যেহেতু আমাদের এত সুন্দর পিকনিক হয়েছে,
যাতে সুন্দরভাবে আয়োজন করা যায়। তারপরও আমাদের ভুল ভ্রান্তি হয়েছে কিছুটা, আমরা সামনের দিকে এটা সংশোধন করে নেব এবং ভবিষ্যতে আমরা আরও সুন্দর জায়গা দেখে সবাইকে আরও আয়োজনের মাধ্যমে আমরা আরও বড় আকারে করার চেষ্টা করব। এইটুকু আমরা প্রতিজ্ঞা করতে পারি ইনশাআল্লাহ।
আমরা ভবিষ্যতে ইনশাআল্লাহ অনেক বেশি সুশৃঙ্খল এবং আনন্দমুখর পরিবেশে প্রত্যেক বছর এরকম একটি বনভোজন উপহার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।
তবে আমাদেরকে আরও বেশি একতাবদ্ধ থাকতে হবে এবং আমাদেরকে আরও সুন্দর কিছু উপহার দিতে হবে। এমনকি শুধু ইটালি না, আমরা সম্পূর্ণ পুরো বাংলাদেশের নেতৃত্ব যে সুবর্ণচর থেকে দিতে পারি সেরকম আমাদেরকে পদক্ষেপ নিতে হবে।
বনভোজনে অংশগ্রহণকারীদের জন্য ছিল বিভিন্ন ধরনের প্রতিযোগিতার ব্যবস্থা, শিশুদের কোরআন তিলাওয়াত প্রতিযোগিতা, পুরুষ ও মহিলাদের হাড়ি ভাঙা খেলা। শেষে বিভিন্ন প্রতিযোগিতায় বিজয়ী ও লটারি বিজয়ীদের হাতে পুরস্কার এবং আগত অতিথিদের হাতে সম্মাননা ক্রেস্ট তুলে দেওয়া হয়।